দোলযাত্রা পঁচিশে মার্চ হলেও তার আগে থেকেই দিকে দিকে বসন্ত উৎসব পালিত হচ্ছে। ফাগুনের নবীন আনন্দে রবি ঠাকুরের হাত ধরে যে বসন্ত উৎসব শুরু হয়েছিল শান্তিনিকেতনে, তার ছোঁয়া দেখা গেল সাতগাছিয়ায়। তেইশে মার্চ চব্বিশ নম্বর ওয়ার্ডের সাতগাছিয়া স্পোর্টস কমপ্লেক্স ময়দানে বসন্ত উৎসব পালিত হলো। চব্বিশ নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দাদের নিয়ে পৌরপিতা কমল মণ্ডল বিগত পাঁচ বছর ধরে বসন্ত উৎসব পালন করে চলেছেন। এলাকার মানুষের এই উদ্যোগে ভীষণ খুশি। পৌরপিতা কমল মণ্ডল এই প্রসঙ্গে বলেন, এলাকার মানুষ খুশি হলেই আমি খুশি। আর থেকে আসি সবার মনেই রং লেগেছে, এলাকার সবাই রাঙা আবিরের ছোঁয়ায় মেতে উঠেছে। আবির খেলার সাথে সাথে ছিল নৃত্য এবং গানের ব্যবস্থা। এত আয়োজনের পর একটু খাওয়া দাওয়া থাকবে না তাই কি হয়? খাবারের আয়োজনে ছিল। সব মিলিয়ে রঙিন ছোঁয়ায় মন ভরে উঠেছে এলাকাবাসীদের। উপস্থিত ছিলেন পৌরপিতা কমল মণ্ডল, তৃণমূল কর্মীবৃন্দরা এবং এলাকাবাসী সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
বসন্ত উৎসব তো আমি প্রত্যেক বছরই করি। এটা এটা নিয়ে পাঁচ বছর হচ্ছে, কেননা দু হাজার উনিশে শুরু করেছিলাম, তারপরে দু বছর গ্যাপ গেছে করোনার জন্য, আবার নতুন করে শুরু করতে পেরেছি। সবাইকে নিয়ে, ওয়ার্ডের সবাইকে নিয়ে আনন্দ করি একসাথে, এটাই আমার সবচেয়ে বড় আনন্দ যে ওয়ার্ডের সব লোক এক জায়গায় আসে এই দিনটাতে।